আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, এই দোয়াটি শবে বরাতের রাতে একদিন হলেও সিজদার মধ্যে পড়ুন। বান্দার দোয়া আল্লাহ রব্বুল আলামিন, শবে বরাতের রাত হলো সম্মানিত রাত। এই রাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। আল্লাহু আকবার। এই সম্মানিত রাতে সিজদার মধ্যে আপনি এই দোয়াটি তিনবার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, এই দোয়ার মধ্যে তুমি দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ আমার কাছে থেকে চেয়ে নাও। যদি তোমার সেটা দরকার হয়, তোমার প্রয়োজন, তবে আমি অবশ্যই তোমাকে দান করব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, তাই আসুন আমি যেই নিয়মে আপনাদেরকে দোয়াটি পড়তে বলবো, আপনারা একবার এই দোয়াটা, শাবান মাস চলতেছে, সম্মানিত মাসে আমল করুন। আল্লাহ আপনাকে আপনার সমস্ত প্রয়োজন পূরণ করবে। আমার সাথে এই নিয়মে একবার পাঠ করুন, 60টি পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে দান করবেন। আল্লাহু আকবার। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, শাবান মাস চলতেছে। আল্লাহ বলেন, আমার কাছে 4টি মাস হলো সম্মানিত, তার মধ্যে একটি হলো শাবান। আল্লাহু আকবার। এই শাবান মাসে আপনি যদি শবে বরাতের রাতে এই দোয়াটি পড়তে পারেন, তাহলে এটা আপনার জন্য আরও সৌভাগ্যবান হবে। আল্লাহু আকবার। আপনার নসিব উন্মুক্ত হবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দেবেন। কিয়ামতের দিন আল্লাহ আপনাকে অঢেল প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। এমন একটি সিফাত, এমন একটি ছোট্ট দোয়া, এমন একটি শক্তিশালী দোয়া, যেই দোয়াটি পড়ে আল্লাহর কাছে বান্দা যা চাইবে আল্লাহ তার সাথে সাথে তাকে দান করবেন। আল্লাহু আকবার। এই দোয়াটি আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব, আপনারা আমার সাথে সাথে পড়বেন। আল্লাহু আকবার। আমি পড়ব, এটা আমার সৌভাগ্য। আপনারা আমার সাথে পড়বেন, এটা আপনাদের সৌভাগ্য। আল্লাহু আকবার। 60টা পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আল্লাহু আকবার। সবাই এই দোয়া পাঠ করতে পারবেন না, সবার সৌভাগ্যে এই দোয়াটি নেই। যাদের কপালে ভালো, যাদের কপাল ভালো, যাদের তাকদির ভালো, যারা সৌভাগ্যবান, শুধুমাত্র তাদের কাছে এই ভিডিওটা আল্লাহ রব্বুল আলামিন পৌঁছে দেবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তারাই এই দোয়াটি পড়তে পারবেন, তারাই পাঠ করতে পারবেন, তারাই এই 60টি পুরস্কার প্রাপ্ত হবেন। আল্লাহু আকবার। কখন আপনি আমল করবেন, কিভাবে পড়বেন, কয়বার পড়বেন, সবগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা আমার সাথে সাথে আমলগুলো করবেন, নিজের মুখে উচ্চারণ করবেন।
এই দোয়াটি পড়ার জন্য আপনাকে ওযু করতে হবে না, ওযু ছাড়াই আপনি শুনতে পারবেন, পড়তে পারবেন। যদি কোনো মা বা বোন পিরিয়ড অবস্থায় থাকেন সেও পড়তে পারবেন। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, সবসময় মনে রাখবেন এটা কিন্তু একটা আমাদের ক্লাস, এখানে আমরা শেখার জন্য এসেছি, এখানে লজ্জা পেলে চলবে না। এখানে আমরা প্রত্যেকেই এক একজন শিক্ষার্থী, এক একজন কুরআন ও হাদিসের শিক্ষার্থী। আল্লাহু আকবার। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানুষগুলো, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই নারী বা পুরুষ যারা কুরআন শিখে এবং কুরআন শিক্ষা দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, আপনি ও আমি সর্বশ্রেষ্ঠ বান্দা। আল্লাহু আকবার। সেজন্য এই কুরআন ও হাদিসের ক্লাসটি আমরা মনোযোগ দিয়ে শুনব, আমরা দোয়াগুলো মুখে মুখে উচ্চারণ করব, কেননা এর দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে অঢেল সওয়াব দান করবেন। আমি যেভাবে আমলগুলো করতে বলবো, আপনারা সেভাবেই আমলগুলো করবেন, কেননা এই দোয়াটি স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার। তিনি বলেছেন, এই দোয়াটি পড়ার পরে তোমরা আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তোমাদেরকে তাই দান করবেন। আল্লাহু আকবার। যারা যারা এই আমলটি শবে বরাতের রাতে করবেন তাদেরকে আমি একটা নিয়ম বলবো, আর যারা যারা সবসময় এই আমলটি করবেন তাদেরকে আমি আরেকটা নিয়ম বলবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, শুরুতে আমি যারা যারা শবে বরাতের রাতে এই আমলটি করবেন তাদেরকে নিয়মটি শিখিয়ে দিচ্ছি। 2026 সালের শবে বরাত হলো 4ই ফেব্রুয়ারি মঙ্গলবার দিবাগত রাত্রিতে আপনি এশার নামাজের পরে তাহাজ্জুদের ওয়াক্তে আমলগুলো করবেন। এশার নামাজের পরে খাওয়া দাওয়ার পরে করতে পারেন। আপনি প্রথমে ওযু করবেন, ওযু করার পরে জায়নামাজে দাঁড়িয়ে আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ কিভাবে আদায় করবেন সেই সঠিক নিয়মটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, মনে রাখবেন এগুলো সব কুরআন ও হাদিস থেকে প্রমাণিত বিষয়। একটি অক্ষরও যদি আপনি কুরআন থেকে পাঠ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে আপনাকে 10টি নেকি দান করবেন। আর হিসাব করে দেখুন, শত শত অক্ষর পাঠ করলে কত নেকি যোগ হয়। আপনার আমল নামায় যেমন যোগ হবে, তেমনি আপনার কারণে যদি অন্য ভাই বা বোন এই ভিডিওটি দেখে তাদের আমল নামায়ও এর সওয়াব লিপিবদ্ধ হবে। আল্লাহু আকবার। তাই যে কোনো ইসলামী ভিডিও দেখলে অন্তত একটি লাইক দিয়ে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, ইসলামী জ্ঞান আরোহণ করতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কাজ করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এখন আমি নফল নামাজ কিভাবে আদায় করবেন সেই নিয়মটি আপনাদেরকে বলছি। আর একটা কথা মনে রাখবেন, শবে বরাতের রাত্রিতে আপনি এই আমলগুলো একাই করবেন, মানুষ জড়ো করে কয়েকজন মিলে একসাথে করবেন না, কেননা এগুলো করলে আপনার বেদাত হয়ে যাবে। আপনি একাই নির্জনে বসে জায়নামাজে দাঁড়িয়ে দুরাকাত নফল নামাজ আদায় করবেন। তো নফল নামাজ আদায় করার জন্য প্রথমে আপনাকে নিয়ত করতে হবে। আপনি বাংলায় নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য দুরাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন, তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে সূরা ফাতিহা পাঠ করবেন, পূর্ণাঙ্গ সূরা ফাতিহা। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। তারপর যে কোনো একটি সূরা মেলাবেন, যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মানে যে কোনো যেই সূরাটা আপনার মুখস্থ রয়েছে সেই সূরাটি আপনি পাঠ করবেন। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে আপনি রুকুর তিন তসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপর সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। এরপর আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় আপনি তিন তসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আপনার যা যা দরকার সেগুলো বাংলায় আল্লাহ তাআলার কাছে সেজদার মধ্যেই চাইবেন। বাংলাতে করলে কোনো সমস্যা নেই, আপনার বাংলায় আপনার চাওয়াগুলো সিজদার মধ্যে চেয়ে নেবেন। যেমন আপনি বলবেন, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে তোমার নেয়ামত দান করো, হে আল্লাহ তুমি আমাকে আমার রিজিক বাড়িয়ে দাও, হে আল্লাহ তুমি আমাকে আমার মনের মধ্যে তুমি শান্তি দান করো, হে আল্লাহ কত গুনাহ করেছি, সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। হে আল্লাহ, তুমি আমার বাবার কবরটাকে, আমার মায়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের সাথে সংযোগ করে দাও। হে আল্লাহ, তুমি আমার সম্পদ বাড়িয়ে দাও। হে আল্লাহ, আমি গরিব, আমি কারো কাছে চাইতে পারছি না, তুমি ছাড়া কে আছে গো মাবুদ? তুমি আমাকে ধন সম্পদ বাড়িয়ে দাও। হে আল্লাহ, তুমি আমাকে হালালভাবে টাকা পয়সা ইনকাম করার তৌফিক দান করো। তুমি ছাড়া আমার কে আছে আল্লাহ? তুমি আমাকে সব কিছু দান করো। তুমি তো পারো আমার সব কিছু দান করতে। আমি জানি তুমি দান করবে, হয়তোবা একটু সময় নিচ্ছ, তুমি অতি তাড়াতাড়ি আমাকে দান করো। এভাবে আপনি সিজদার মধ্যে দোয়া করবেন। এরপর আল্লাহু আকবার বলে দুই সিজদার মাঝে বসবেন। দুই সিজদার মাঝে আপনি পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এরপর আল্লাহু আকবার বলে আবার সিজদায় চলে যাবেন। সিজদায় তিন তসবিহ পাঠ করবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন হবে প্রথম রাকাতের দ্বিতীয় সিজদা। এই সিজদার মধ্যে আপনি এই দোয়াটি পড়বেন। আপনি আমার সাথে সাথে জবান ছেড়ে দিয়ে আমার সাথে সাথে পাঠ করবেন। আর যদি পড়তে না পারেন তাহলে মনোযোগ দিয়ে শুনবেন, কেননা শোনার দ্বারাও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একই নেকি দান করবেন। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তোমরা কুরআন ও হাদিসের কথাগুলো কান লাগিয়ে শুনবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর রহম করবেন, তোমাদের উপর দয়া করবেন। আল্লাহু আকবার। অর্থাৎ যে পরিমাণ নেকি পড়ার দ্বারা হবে, সেই পরিমাণ নেকি মনোযোগ দিয়ে শোনার দ্বারাও আপনার আমল নামায় যোগ হবে। আল্লাহু আকবার। এজন্য আপনি আপনার দিলের কান লাগিয়ে কথাগুলো শুনুন এবং আমার সাথে সাথে আপনি পাঠ করুন। আমি বলে বলে একটু থামবো, আপনারা তখন পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটি আপনি তিনবার পাঠ করবেন। এরপর আল্লাহর শেখানো দোয়াটি আপনারা পড়বেন। এই দোয়াটা পবিত্র কুরআনের একটি দোয়া, যেটা আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। আমরা আমরা সকলেই এই দোয়াটি মুখস্থ জানি। এখনই আপনাদেরকে জানিয়ে দিব, শুনলেই আপনারা বলতে পারবেন এটা আপনাদের সকলেই মুখস্থ করেছেন। অনেক ভাই বা বোন কমেন্টের মধ্যে লিখেন তাদের ঘরের মধ্যে অনেক সমস্যা রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, সন্তানেরা কথা শুনেন না, কারো পরিবারের মধ্যে অশান্তি। এই দোয়াটি পড়ে এই শবে বরাতের রাত্রিতে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমস্যা আপনার দূর করে দিবেন। কারো আত্মীয় স্বজনদের মধ্যে কেউ অসুস্থ বা আপনি অসুস্থ, কোনো কোনো বোন লিখেছেন দুশ্মনের দ্বারা আক্রান্ত হয়েছেন, কেউ কেউ লিখেছেন জায়গা জমি নিয়ে সমস্যায় রয়েছেন, আবার কেউ লিখেছেন সে অভাবগ্রস্ত, কেউ ঋণগ্রস্ত, কারণ মাস শেষ হয়ে যাওয়ার আগেই টাকা শেষ হয়ে যায়। তারা সবাই আমার সাথে জবান ছেড়ে দিয়ে অজু থাকুক বা না থাকুক, মা বা বোনেরা যদি পিরিয়ড অবস্থায় থাকেন তবুও আমার সাথে এই দোয়াগুলো পড়বেন আর এক একটা মনের তামান্নাগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করবেন। সকলে আমার সাথে পড়ুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। এখন আমি আপনাদেরকে অর্থটা বলে আরেকবার পাঠ করে শোনাবো। চলুন এখন আপনাদেরকে অর্থটা বললেই আপনারা বুঝতে পারবেন, আপনাদের হৃদয়টা প্রশান্তিতে ভরে যাবে। আপনারা এতক্ষণ কি দোয়া বললেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়ার কোনো মানুষের সামনেও যদি কোনো সম্মানিত মানুষ এই কথাটা বলে, সেই ব্যক্তিটা যদি আপনার পরিচিত হয়, আপনাকে খালি হাতে ফেরত দিবেন না। আর সমস্ত বাদশার বাদশা, সকল প্রকারের মালিক, সকল সম্পদের মালিক, সমস্ত চাওয়া পূরণ করনেওয়ালা, সমস্ত কথা যিনি শুনেন, সমস্ত দোয়া যিনি কবুল করেন, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে যদি অঢেল সম্পদ দান করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের খাজানা থেকে এক কিঞ্চিত পরিমাণও কমবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি আমাদের কাউকে ফেরত দিয়েন না, দুনিয়া ও আখিরাতে আমাদের সম্মান বাড়িয়ে দিন। যারা কমেন্ট করতে পেরেছে, যারা কমেন্ট করতে পারে নাই, সকলের আশা, সকলের মনের তামান্নাগুলো আপনি পূরণ করে দেন, সকলের কষ্টগুলো দূর করে দেন। আল্লাহ দুনিয়া ও আখিরাতে চলার পথকে সহজ করে দেন। সকলে বলুন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের সকল কল্যাণ দান করুন। ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহু আকবার। প্রিয় সম্মানিত দিনী মুসলিম ভাই ও বোনেরা, তো আমরা ছিলাম প্রথম রাকাতে দ্বিতীয় সিজদায়। প্রথম সিজদায় আমরা তসবিহ পড়ে আল্লাহর কাছে বাংলায় দোয়া করব।
বাংলায় মনের সমস্ত কিছু চাইব। প্রথম রাকাতের দ্বিতীয় সিজদায় আমরা এই দোয়াটি যেটি আমি শিখিয়ে দিলাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ৩বার, এরপর রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই দোয়াটি একবার পাঠ করব। এরপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াবো। এরপর সূরা ফাতিহা এবং তারপরে সূরা ইখলাস পাঠ করব। কুল হু আল্লাহু আহাদ ওয়াল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি পাঠ করব। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। তারপর রুকুতে তিনবার সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম পাঠ করব। এরপর সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবো। আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাব। সিজদায় গিয়ে তিন তসবিহ পাঠ করব, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এখন তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটি পাঠ করব। তারপর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি একবার পাঠ করব। এরপর আল্লাহু আকবার বলে দুই সিজদার মাঝে বসবো। দুই সিজদার মাঝের দোয়া পড়ে আল্লাহু আকবার বলে আবার সিজদায় যাব। এরপর তিন তসবিহ পাঠ করে তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করব। এরপর এই দোয়াটি আবার পড়ব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপর আল্লাহু আকবার বলে তাশাহুদে বসবো। আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে ফেলবো। নামাজ শেষ করার সাথে সাথে আপনি তিনবার আল্লাহু আকবার এবং আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এরপর আপনি এই দোয়াটি আবার তিনবার পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপর আপনি দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার দোয়াগুলো করবেন। আপনি এখন যেই দোয়াগুলো করবেন যেগুলোর সাথে সাথে কবুল হবে, আল্লাহু আকবার। সুতরাং এই সময়ে করা দোয়াগুলো খুব মনোযোগ দিয়ে চোখের পানি বের করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে তোমার নিয়ামত দান করো, তুমি আল্লাহ তুমি আমাকে আমার মনের শান্তি দান করো, হে আল্লাহ তুমি আমার রিজিক বাড়িয়ে দাও, হে আল্লাহ কত গুনাহ করেছি সমস্ত গুনাহ মাফ করে দাও, হে আল্লাহ তুমি আমার বাবার আমার মায়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের সাথে সংযোগ করে দাও, হে আল্লাহ তুমি আমার সম্পদ বাড়িয়ে দাও, হে আল্লাহ আমি গরিব, আমি কারো কাছে চাইতে পারছি না, তুমি ছাড়া কে আছে গো মাবুদ, তুমি আমাকে ধন সম্পদ বাড়িয়ে দাও, হে আল্লাহ আমাকে হালালভাবে টাকা পয়সা ইনকাম করার তৌফিক দান করো।
তুমি ছাড়া আমার কে আছে আল্লাহ, তুমি তো পারো আমাকে সব কিছু দান করতে। আমি জানি তুমি দান করবে, হয়তোবা একটু সময় নিচ্ছ, তুমি অতি তাড়াতাড়ি আমাকে দান করো। এভাবে আপনি দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। যেই দোয়াগুলো আপনি করবেন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন। কেননা এই দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের একটি ফজিলতপূর্ণ রাত, সম্মানিত রাত শবে বরাত ছিল এবং এর সাথে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম একটা সম্মানিত বাক্য ছিল, সম্মানিত সিফাতি নাম ছিল। এরপর আপনি একটা আল্লাহ তাআলা শিখানো দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই সম্মানিত দোয়া, একটা সর্বশ্রেষ্ঠ দোয়া আপনি পড়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত দোয়াগুলো সাথে সাথে কবুল করে নেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, যারা শবে বরাতের রাতে আমলটি করবেন তাদের জন্য আমি নিয়মটি বললাম। আর যারা অন্যান্য দিন করতে চান তাদেরকে এখন আমি নিয়মটি বলবো। তার আগে জেনে রাখুন প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, এটা একটা আমলের ক্লাস, মনে রাখবেন এগুলো সব কুরআন ও হাদিসের থেকে প্রমাণিত বিষয়। একটি অক্ষর যদি আপনি কুরআন থেকে পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বিনিময়ে আপনাকে 10টি নেকি দান করবেন। আর হিসাব করে দেখুন শত শত অক্ষর পাঠ করলে কত নেকি যোগ হয়। আপনার আমল নামায় যেমন যোগ হবে, তেমনি আপনার কারণে যদি অন্য কোনো মুসলিম ভাই বা বোন এই ভিডিওটা দেখে তাদের আমল নামায় এও এর সওয়াব লিপিবদ্ধ হবে। আল্লাহু আকবার। তাই যে কোনো ইসলামী ভিডিও দেখলে অন্তত একটি লাইক দিয়ে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ইসলামিক জ্ঞান আরোহণ করতে আমাদের এই আমলের ক্লাসটিতে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কাজ করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় এই ক্লাসের সম্মানিত ভাই ও বোনেরা, যারা শাবান মাস ছাড়া অন্যান্য দিনে এই আমলটি করবেন তারা যে কোনো নফল নামাজের সিজদার মধ্যে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তিনবার পরে এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই বলতে কিছু নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক প্রবাসী ভাই বা বোন কমেন্টের মধ্যে লিখেন তাদের ঘরের মধ্যে অনেক সমস্যা রয়েছে। প্রবাস মানে শুধু টাকা পাঠানো নয়, প্রবাস মানে প্রতিদিন বুকের ভেতরে জমে থাকা না বলা কষ্ট। নিজের সংসার বাঁচাতে গিয়ে অনেক প্রবাসী ভাই বা বোন দূরে দাঁড়িয়ে নিজের সংসার ভাঙতে দেখেন। স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব বাড়ে, সন্তানেরা বড় হয় কিন্তু বাবার আদর ছাড়া সন্তান কথা শোনে না, কারণ শাসনের নয় ভালোবাসার সময়টা প্রবাস কেড়ে নিয়েছে। পরিবারের অশান্তির খবর আসে ফোনের মধ্যে, কিন্তু সাবধান করতে পারে না, কারণ সে দেশে নেই। মা বাবা অসুস্থ, আত্মীয় কষ্টে, কিন্তু প্রবাসীর অসহায় হলো, সে শুধু কান্না চেপে টাকা পাঠাতে পারে। কেউ অসুস্থ নিজেই, তবু ছুটি নেই, কারণ কাজ না করলে পরিবার না খেয়ে থাকবে। অনেক বোন লিখেছেন, হিংসা আর দুশ্মনের চোখে তারা আক্রান্ত, তবু আল্লাহ ছাড়া বলার কেউ নেই। জায়গা জমি নিয়ে ঝামেলা, আত্মীয়দের অন্যায়, প্রবাসী বলে সবাই সুযোগ নিতে চায়। অভাব প্রবাসীর পিছু ছাড়ে না, কারণ আয় আছে কিন্তু খরচ আর দায় আরও বেশি। ঋণগ্রস্ত প্রবাসী, মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ, তবু মুখে বলে আলহামদুলিল্লাহ। প্রবাসীর জীবন এমন, নিজে কষ্টে থেকেও পরিবারের হাসি দেখে যায়, দেখতে চায়। দেশে থাকলে যাকে কেউ চিনত না, প্রবাসে গেলে সবাই তার প্রয়োজন বোঝে। প্রবাসীর কান্না রাতের বেলায় জায়নামাজের উপরে, যেখানে শুধু আল্লাহই সাক্ষী। হে আল্লাহ, তুমি তাদের সমস্ত দুঃখগুলো দূর করে দাও। হে আল্লাহ, তাদের মনের চাওয়াগুলো তুমি পূরণ করে দাও। হে আল্লাহ, আমাদের অনেক ভাই বা বোন এমন রয়েছে যারা মুস্তাজাবুদ দাওয়াহ, তুমি তাদের দোয়া সাথে সাথে কবুল করো, তাদের দোয়ার সাথে সাথে আমাদের দোয়া কবুল করো। হে আল্লাহ, অনেক প্রবাসী ভাই এমন রয়েছে যারা প্রবাসে কষ্ট করছে, তাদের কষ্টগুলো আমাদের কাছে শেয়ার করতে পারে না। আবার কেউ কেউ শেয়ার করে, অনেক কাঁদে, তাদের কমেন্টগুলো পড়ে আমাদের কান্না চলে আসে। প্রবাসী অনেক ভাই বা বোন কমেন্ট করে, তারা নাকি আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখে। হায় আল্লাহ, তুমি তাদেরকে ইসলামের জন্য কবুল করো, তাদের পরিবারকে তুমি হেফাজত করো, তাদের পরিবারকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করো। আমার সাথে সাথে সকলে বলুন আমিন, আর কমেন্টে সবাই বলেন আল্লাহুম্মা আমিন। দিনী মুসলিম ভাই ও বোনেরা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি পড়লে ৭টি পুরস্কার পাবেন। আল্লাহু আকবার। ১ নাম্বার, আপনার দোয়া সাথে সাথে কবুল হবে। ২ নাম্বার, আল্লাহর সন্তুষ্টি আপনি অর্জন করতে পারবেন। ৩ নাম্বার, আপনার সমস্ত বিপদ, সমস্ত মুসিবত দূর হয়ে যাবে। ৪ নাম্বার, গুনাহ মাফ হয়ে যাবে। ৫ নাম্বার, আখিরাতের জন্য সওয়াব জমা হবে। ৬ নাম্বার, ও আপনার অন্তরের প্রশান্তি ও ঈমান বৃদ্ধি হবে। আর ৭ নাম্বার, আল্লাহর সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পুরস্কারগুলো যেন দান করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদেরকেও উক্ত আমলগুলো করার তৌফিক দান করেন। মুসলিম ভাই ও বোনেরা, কে কে এই আমলগুলো শবে বরাতের দিনে বা রাতে করতে চান তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাদের জন্য আমি অবশ্যই আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করব। আর যারা যারা অন্যান্য দিন করবেন তারাও কমেন্ট করে জানাবেন, আমি তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে আল্লাহ ওয়ালা, দিনদার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। যারা ধৈর্য সহ এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, হে আল্লাহ, তাদের সকলকে জীবনে অন্তত একবার হলেও পবিত্র মক্কা ও মদিনা শরীফ জিয়ারতের তৌফিক দান করুন। আজ এই পর্যন্ত আল্লাহর ইচ্ছা হলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।